মমি, পিরামিড আর মিশর সবসময়ই আমাদের মনকে পুলকিত করে, আর তাই আজকের আমাদের আলোচ্য হলো দুইশো তেতাল্লিশ পৃষ্ঠার ছোট্ট এই বইটা, যার মূল লেখক হেনরি রাইডার হ্যাগার্ড এবং বাংলা অনুবাদক সায়েম সোলায়মান। প্রথমেই আসি ক্লিওপেট্রা বইটার প্লটে। উপন্যাসের কাহিনী গড়ে উঠেছে হারমাচিস নামক এক ব্যক্তিকে কেন্দ্র করে, যে মিশরের আদি অধিবাসীদের একজন। তার পরিবারের আশা সে ক্লিওপেট্রাকে পরাস্ত করে মিশরকে রক্ষা করবে, কিন্তু হারমাচিস দেশপ্রেম ও ভালোবাসার মধ্যে দোদুল্যমান অবস্থায় পড়ে যায়। একদিকে সে মিশরের স্বাধীনতার জন্য, তার মানুষদের মুক্তির জন্য লড়াই করতে চায়, অন্যদিকে রানী ক্লিওপেট্রার প্রতি সে ক্রমশ দুর্বল হয়ে পড়ে। এই দ্বন্দ্বই উপন্যাসটির চালিকা শক্তি। এবার আসি মূল চরিত্রসমূহে। ক্লিওপেট্রা। ক্লিওপেট্রা নামটা শুনলেই আমাদের কল্পনায় ভেসে ওঠে এক রূপবতী, বুদ্ধিমতী মিশরীয় ক্ষমতাধর। তবে এই বইয়ে ক্লিওপেট্রাকে এক করুণ ভাগ্যবতী নারী হিসেবেও দেখানো হয়েছে। রাজনৈতিক বুদ্ধিমত্তার পাশাপাশি তার উচ্চাকাঙ্ক্ষা, বিলাসবহুলতা এবং মানবীয় আবেগের বিষয়টিও উপস্থাপন করা হয়েছে। অন্যদিকে হারমাচিস একজন সুদর্শন, শিক্ষিত এবং শক্তিশালী ব্যক্তিত্ব। তাকে ঠিক বুদ্ধিমান বা বিচক্ষণ বলা যায় না, কারণ দেখা যায় সঠিক সিদ্ধান্ত নিতে সে হিমশিম খেয়েছে। তবে নানা ঘটনার পরিপ্রেক্ষিতে তার চরিত্রের বেশ পরিবর্তনও লক্ষণীয় হয়ে ওঠে। এর পরের চরিত্রটি চার্মিয়ন। চার্মিয়ন রানী ক্লিওপেট্রার অত্যন্ত ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত। চার্মিয়ন ও হারমাচিসের মতো মিশরের আদি অধিবাসীদের একজন, তাই হারমাচিসকে সে নানাভাবে সাহায্য করেছে। কিন্তু রানীর প্রতি ভালোবাসাও চার্মিয়নের চরিত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। হারমাচিসের প্রতি নিজের অনুভূতি থাকা সত্ত্বেও সে রানীর জন্য সেই প্রেম দমন করে। আবার বিভিন্ন সময় রানীর আদেশ অমান্য করে সে হারমাচিসকে সাহায্য করেছে, তাকে রক্ষা করেছে। তার এই দ্বৈততা চরিত্রটিকে জটিল করে তোলে। লেখার ধরন, যেহেতু অনুবাদ বই সেহেতু অবশ্যই লেখা সহজ সাবলীল লেগেছে। তবুও বেশ কিছু অপরিচিত শব্দ ছিল যা মূলত পড়তে গিয়েই বোঝা গেছে। আবার গল্পের শেষে কতগুলোর অর্থ দেয়া ছিল। এছাড়া গল্পের ফ্লো মোটামুটি ভালো, তবে কিছু কিছু জায়গা ছিল যেখানে গল্পের ফ্লোটা দমে গিয়েছে। যেমন হারমাচিসের জাদুবিদ্যার ক্ষেত্রে সে যখন অন্যকে বিমোহিত করে ফেলে, কিংবা অন্যান্য বিপদের সময় হারমাচিস যেভাবে রক্ষা পায়। এবার আসি আমাদের মূল টপিকে, which is the review. Cleopatra বইটাতে প্রেম, রাজনীতি, বিশ্বাসঘাতকতা এবং ভাগ্যের পরিণতির চিত্র তুলে ধরা হয়েছে।
বইটা পড়ার সময় আশা করছিলাম এটা যেন সত্য ঘটনা হয়, যদিও বেশ কিছু ঘটনার কারণে মনে হচ্ছিল আমার আশা পূরণ হবে না, আর স্যাডলি তাই হলো। হারমাচিস লেখকের তৈরি একটা কাল্পনিক চরিত্র মাত্র। এছাড়া ক্লিওপেট্রার সৌন্দর্যের বিষয়টাকে উপন্যাসে খুব গুরুত্বের সাথে দেখা হয়েছে। যদিও আমি একটু একটু রিসার্চ করে জানতে পারলাম যে Cleopatra was average and not a ten ten baddie, sadly. ঐতিহাসিকভাবে সত্য না হলেও বইটা পড়তে খারাপ লাগবে না, তাই সব মিলিয়ে I'd rate it a seven out of ten. বইটা সম্পর্কে আপনাদের মন্তব্য জানতে ভালো লাগবে। এছাড়াও যে কোনো আলোচনার জন্য কমেন্ট বক্স উন্মুক্ত। আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিলে খুশি হব। ধন্যবাদ।